নতুন চুল গজানোর জন্য, সেই সাথে হচ্ছে চুলের গোছা বাড়ানোর জন্য অবশ্যই আপনারা শুধু পেঁয়াজের রস অ্যাপ্লাই করতে পারেন। পেঁয়াজের রস চুলের গোড়ায় ভালো করে অ্যাপ্লাই করে বিলি কেটে অ্যাপ্লাই করবেন চুলের গোড়ায়। তারপর সেখানে হচ্ছে এক থেকে তিন মিনিটের মতো চুলের গোড়ায় ম্যাসেজ করে দেবেন। ম্যাসেজ করে দেওয়ার পর সেটা বিশ থেকে তিরিশ মিনিট চুলে রেখে দেন হচ্ছে আপনারা যার চুলে যে সমস্যা রয়েছে সেই সমস্যা বুঝে শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবেন। আর যাদের বয়স পনেরো বছরের বেশি রয়েছে তারা হচ্ছে এই বিশ থেকে ত্রিশ মিনিট অপেক্ষা করবেন পেঁয়াজের রস চুলে অ্যাপ্লাই করে। আর যাদের বয়স তার চেয়ে কম রয়েছে তারা পনেরো মিনিট, আর যাদের বয়স চার থেকে আট রয়েছে তারা হচ্ছে অনলি পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করবেন, দেন শ্যাম্পু করে নেবেন। তো এভাবে আপনারা শুধু পেঁয়াজের রস অ্যাপ্লাই করে দেখতে পারেন যে আপনাদের চুলের গোছা আরও বাড়ে কিনা, প্লাস হচ্ছে আপনাদের নতুন চুল জন্মাতে সাহায্য করে কিনা। আর আরেকটি কাজ কিন্তু অবশ্যই হবে আপনাদের চুলের ক্ষেত্রে, তা হলো আপনাদের চুল কিন্তু প্রচুর পরিমাণে সিল্কি হবে। আপনারা যেটা হচ্ছে একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন যে পেঁয়াজের রসের যে কত গুণ রয়েছে চুলের জন্য। তো বন্ধুরা, আপনারা যদি চুল বড় করতে চান তো সেই ক্ষেত্রে হচ্ছে অলিভ অয়েল আর নারকেল তেল অবশ্যই চুলে অ্যাপ্লাই করতে পারেন। আর অবশ্যই কিন্তু আপনারা শ্যাম্পু করার পর একটা কন্ডিশনার চুলে অ্যাপ্লাই করবেন, তাহলেই পেয়ে যাবেন সুন্দর ঝলমলে অধিক লম্বা চুল।